তো সেদিন ছিল রবিবার, চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে একটি পার্কে, সেটি হলো মাতৃভূমি পার্ক। আমার বরমশাই টিকিটটা কেটে নিচ্ছে। অনেকদিন ধরেই মেয়ে বলছিল যে একটু পার্কে চলো বাবা, তো আজকে ফাইনালি যাচ্ছি। তো রাস্তায় বসে তো আমার মেয়ে খুব এক্সাইটেড যে পার্কে যাবে পার্কে যাবে, ঠিক আছে। তো টিকিট কাটা হয়ে গেছে, চলে এসেছি আমরা ভিতরে। আমি যখন ক্যামেরা করছিলাম তখন সামনে আরও দুজন চলে এসেছিলো, তার জন্য আমার ভিডিওটা ক্লিয়ার হলো না, সামনে দুজন ছিল। তো আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি। এটা বা সাইডে আছে, এখানে সুইমিং পুল আছে, অনেক বাচ্চারা স্নান করছিল, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা দৃশ্য যেখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তারপর স্টে করার জন্য রুম আছে, এখানে আপনারা এসে অনেক দিন থাকতে পারেন ইচ্ছা মতন। সুইমিং পুল আছে, বোটিং করার জন্য সুন্দর একটি পুকুর আছে, সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ফোয়ারা আছে এখানে অনেক।